জুলাই আন্দোলনে মধ্যে হত্যা, গুম, খুন এই ইত্যাদি অভিযোগের দায়ে এখন ছাব্বিশ জন লেফটেন্যান্ট জেনারেল, দু একজন জেনারেল পদের সেনা কর্মকর্তাদের আসামি করে একটি মামলা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানায় বলা হয়েছে বাইশ তারিখের মধ্যে তাদের আইসিটি ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাজির দেওয়ার কথা হয়েছে। এইখানে সেনাপ্রধানের সঙ্গে একটি হাজিরা দেওয়া না দেওয়া, আইসিটি কোর্টে হাজিরা দেওয়া না দেওয়া নিয়ে একটি দেন দরবার শুরু হয়। অবশেষে এই সেনাপ্রধানদের হাতে হাত কড়া পরিয়ে তারা সিভিল আদালতে যাবে, এটা ক্যান্টনমেন্ট থেকে অথবা সেনাপ্রধানই হয়তো বিষয়টা মেনে নিতে পারেনি মর্মে, কিন্তু তাদের বিচার হতেই হবে মর্মে ক্যান্টনমেন্টে একটি মানে কারাগার ঘোষণা করা হয়েছে এবং সেখানে তারা আটক রয়েছে বলে এটা বিভিন্ন মাধ্যমে জানা গেছে। কিন্তু আসলেই ঘটনাটা কি, সচেতন মানুষ এ বিষয়টাকে তো বিচারের দিকে, তাদের অপরাধ দিকে যাচ্ছে না, এটা একটি ম্যালি ম্যাটিকুলাস ডিজাইনের অংশ কিনা বাংলাদেশের বিরুদ্ধে, সেটাই। এটা নিয়ে যদি আমরা একটু অতীত চিন্তা করি তাহলে সেটা বোঝা যাবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পরেই একটি কথা উচ্চারণ করেছেন, রিসেট বাটন চাপ। এটা রিসেট বাটন চাপেরই একটি পরিকল্পনা। এই রিসেট বাটন চাপের মধ্যে কি ছিল? যে বাংলাদেশের অস্তিত্বকে রাখা হবে না, যার জন্য তারা ক্ষমতা গ্রহণের পর থেকেই একাত্তরই যেন তাদের কাছে অ্যালার্জি হয়ে গেছে এবং তারা সাতচল্লিশ এবং চব্বিশকে প্রতিষ্ঠিত করতে চাইছে, একাত্তরকে মাইনাস করতে চাইছে, একাত্তরকে মুছে দিতে চাইছে দেশের মানুষের হৃদয় থেকে। এটা তো পরিষ্কার। এখানে যার ফলে জুলাই আন্দোলনটা হয়েছে, এটা তো পরিষ্কার। এই আন্দোলনটা কারা পরবর্তীতে প্রকাশ তো পেয়েছে যে ছাত্রদেরকে উস্কে দিয়ে, ছাত্রদেরকে মেধাভিত্তিক চাকরি দেওয়ার নাম করে, কোটা বিরোধী আন্দোলন নাম করে সেখানে সমন্বয়ক নামে যে কমিটিটা গঠন হয়েছিল, সেখানে সমস্ত জামাত, সমস্ত শিবিরের এরা এরা একাত্তরে পরাজিত শক্তি।
আজকে ত্রিপক্ষীয় শক্তির জোটে এই আন্দোলনটা সফল হয়েছে। এখানে আর কেউ নেই, আমেরিকার ডিপ স্টেট আর পাকিস্তান is I আর এখানে আমাদের জামাত ইসলাম, এই ত্রিপক্ষীয় শক্তি জোটে আজকে এই আন্দোলনটা সফল হয়েছে। বুঝতে পারেনি আমাদের দেশের শুধু ওই যারা ওই প্রতিদিন ইয়েতে এসে ওই টক শোয়ে এসে সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলতো, বুঝতে পারেনি বুদ্ধিজীবীরা, বুঝতে পারেনি রাজনৈতিক দলেরা, বুঝতে পারেনি বুদ্ধিজীবীরা। কিন্তু শেখ হাসিনা যা বুঝেছিল সেটাই সঠিক তো এখন প্রমাণ হচ্ছে। কারণ শেখ হাসিনা তখন তো বলেছিল যে আন্দোলনটা জামাত শিবিরের হাতে চলে গেছে এবং তারা এই আন্দোলন করছে। আর বিএনপি যে কি, এরা দেশের না কি, এরা আজকে নিজেই তাদের অবস্থান ঠিক করতে পারেনি। যাই হোক, সেটা পরের কথা। দেশের অস্তিত্বকে যে শেষ করেছে, এটা আওয়ামী লীগের অস্তিত্বকে শেষ করার জন্য নয়, এটা একমাত্র ইস্যু করেছে বিএনপিকে খুশি করার জন্য। কারণ বিএনপি হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ দল। বিএনপির সামনে নির্বাচনে মূলা ঝুলিয়ে দিয়েছে, তারা নির্বাচনের প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী, সরকার গঠন করবে, এটা নামিয়ে ঝুলিয়ে দিয়েছে। কিন্তু এটা আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, আন্দোলনটা আন্দোলনটা দেশের বিরুদ্ধে করতে গিয়ে দেখা গেছে যে এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা যথেষ্ট উপলব্ধি করেছে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করতে গেলে, আবার সাবেক এ দেশটাকে পাকিস্তানে কলোনি করতে গেলে আওয়ামী লীগকে ধ্বংস করতে হবে, যার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে এরা লেগেছিল। এখানে যে আন্দোলনটা হয়েছে সেটা তো ওই বিদেশি মিলিয়ন, অর্থাৎ মার্কিন মিলিয়ন ডলারে, অর্থাৎ এখানে পঞ্চাশ মার্কিন মিলিয়ন ডলার এখানে খরচ হয়েছে। অর্থাৎ যারা আন্দোলনকারী তারাও তো বিক্রি হয়েছে আমেরিকার কাছে, আইএসের কাছে। বাস্তব প্রমাণ। সে এরা আমাদের যেমন প্রথমে একাত্তর সালে একাত্তর সালে পাকিস্তানিরা হামলা করেছিল প্রথমে পুলিশ বাহিনীর উপর, রাজারবাগ পুলিশ বাহিনী, রাজারবাগ পুলিশ লাইনেই তারা আঘাত করে প্রথম আঘাতটা পুলিশ বাহিনীর উপর করেছিল। দু হাজার চব্বিশেও দেখা গেছে যে এরা প্রথমেই পুলিশের উপর আঘাত করেছে, যার জন্য সাড়ে চারশো থানাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে। আজকে বত্রিশশো আশি পুলিশকে হত্যা করা হয়েছে এবং তাদের ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। ইন্ডেমনিটি কাদেরকে দেওয়া হয়? যারা অপরাধী খুনি তাদেরকে বাঁচানোর জন্য ইন্ডেমনিটি দেওয়া হয়, যার জন্য পুলিশকে যারা হত্যা করেছে তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে রক্ষা করা হয়েছে, যেন কোনো মামলা মোকদ্দমা না হয়। অর্থাৎ এখানে পুলিশ বাহিনীকে শেষ করে দেওয়া হয়েছে, মনোবল শেষ করে দেওয়া হয়েছে, বিজিবির মনোবল শেষ করে দেওয়া হয়েছে, র্যাবের মনোবল শেষ করে দেওয়া হয়েছে, সবার মনোবল শেষ করে দেওয়া হয়েছে। এখন একটি দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার যে সর্বোচ্চ বাহিনী, শক্তিশালী বাহিনী, সেটা সেনাবাহিনী। এখন তারা সেনাবাহিনীকে হাত দেওয়া হয়ে দিয়েছে, যার জন্য আজকে এই সরকার তো চলছে জামাতির ইসলামের সরকার, জামাত ইসলামের মব দ্বারা বিচার বিভাগকে শেষ করা দেওয়া হয়েছে। আজকে বিচার বিভাগের জাস্টিসগুলো নিয়োগ দেওয়া হয়েছে মব মব সিস্টেমে, মবের দ্বারা। বিচারকদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে মবের দ্বারা, কোনো সিস্টেম, আইনি কোনো সিস্টেমের দ্বারা নয়। অর্থাৎ জামাতি ইসলামকে একমাত্র প্রমোট করতেছে সে আমেরিকা এবং আইএসআই। যার জন্য দেখুন এই জামাত হচ্ছে পরাজিত শক্তি। একাত্তর সালের তিন পরাজিত শক্তি জামাত ইসলাম এবং পাকিস্তানের আইএসআই, অর্থাৎ পাকিস্তান এবং আমেরিকা, তিনটাই একাত্তর সালে পরাজিত শক্তি আজকে এক হয়েছে। আজকে বাংলাদেশের এখন সেনাবাহিনীকে নষ্ট করে দেওয়া হয়েছে। কারণ এর আগে এই আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বলেছিলেন যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এক প্রসঙ্গক্রমে যে বিপন্ন হতে পারে, আজকে সেটা বিপন্ন হতে চলেছে। কারণ এদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র বাহিনী এখন সেনাবাহিনী। সেনাবাহিনীকে হাত দেওয়া হয়েছে কোন স্টাইলে দেখুন, এই ইতিহাসটা এর আগেও হয়েছে, কিন্তু সেটা একটু অন্য ধরনের, কিন্তু উদ্দেশ্যটা একটাই যে দেশপ্রেমিক যারা সেনাবাহিনী, একাত্তরের পক্ষে যে সেনাবাহিনীগুলো আছে তাদেরকে শেষ করে দেওয়া। পঁচাত্তর পনেরোই আগস্টের পরে এইভাবে দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের পক্ষের এগারোশো তেতাল্লিশ সেনাবাহিনীকে শেষ করে দেওয়া হয়েছিল, সেনা অফিসারদেরকে শেষ করে দেওয়া হয়েছিল মার্শাল কোর্ট গঠন করে, সেটা জিয়াউর রহমানের সময়। ঠিক একই স্টাইলে সেটা জিয়াউর রহমানের দ্বারাই একই স্টাইলে আবার শেষ করা হচ্ছে এখন। সেই বিশ বছর ধরে ডক্টর ইউনূসকে যারা তৈরি করেছে যে আমেরিকা, এবং তাকে যে নোবেল দেওয়া হয়েছে, তাকে এসে ক্ষমতায় বসিয়ে আজকে তাদের প্রেসক্রিপশানে, অর্থাৎ পাকিস্তান আইএসআই আমেরিকার প্রেসক্রিপশানে আবার আমাদের সেনাবাহিনীকে শেষ করে দেওয়া হচ্ছে। এটাই কারণ তারা সরকারের কথা, যেহেতু ওই সময় এই আন্দোলনটা গড়ে উঠেছিল এই জামাত শিবিরের দ্বারা, অর্থাৎ জামাত শিবিরের ফাইভ পার্সেন্ট লোক তো আর এত বড় ঘটনা ঘটাতে পারে না, যার জন্য কেবল এদেরকে ব্যবহার করা হচ্ছে এবং এর একটা ধোকা দিয়ে আন্দোলন করেছে, কোটা বিরোধী আন্দোলন, যা আমাদের কেউ বুঝতে পারেনি, কারণ এটা ডিপ স্টেটের পরিকল্পনা এবং এটা তো স্বীকারও করেছে আত্মস্বীকৃত ডক্টর মোহাম্মদ ইউনূস যে এটা যে আন্দোলনটা হচ্ছে ম্যাটিকুলাস ডিজাইন।
অর্থাৎ যে সেনা বিচার হতে চলছে সেটা পার্ট অফ ম্যাটিকুলাস ডিজাইন। এই ম্যাটিকুলাস ডিজাইনটা কি? ম্যাটিকুলাস ডিজাইনটা হচ্ছে বাংলাদেশ বিরুদ্ধে একটি প্ল্যান, বাংলাদেশের অস্তিত্বকেও শেষ করে দেওয়া হবে। আজকে সেই ডিজাইনের অংশ হিসাবে আজকে সেনাবাহিনীকে হাত দেওয়া হয়েছে। শুধু এই ছাব্বিশ জনই নয়, এটা তো বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে যে আরও আছে একশো জন। তারপরে যে কতজন বের হবে, আস্তে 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 এই সেনাবাহিনীকে শেষ করে দেওয়া হবে। অতএব এবং ক্যান্টনমেন্টে থাকবে কেবল তারাই যারা পাকিস্তানপন্থী, অর্থাৎ পাকিস্তানের কথায় যারা উঠা বসা করে। অতএব এ দেশটা হবে এখন দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে শেষ করে দেওয়ার জন্য, যেমন পুলিশ বাহিনী শেষ করে দেওয়া হচ্ছে, বিজিবি শেষ করে দেওয়া হচ্ছে, অন্যান্য বাহিনী শেষ করে দেওয়া হচ্ছে, সরকারি প্রশাসনে বড় বড় জায়গাতে, সিভিল প্রশাসনের বড় বড় জায়গাতে জামাত সমর্থিত লোকদেরকে বসানো হয়েছে, যেটা বিএনপিও স্বীকার করেছে বিভিন্ন সময়। অথচ আজকে বিএনপির সামনে, তারেক জিয়ার সামনে একটা মূলা ঝুলাই দিয়েছে, নির্বাচনের মাধ্যমে তাকে প্রধানমন্ত্রী করে দেওয়া হবে, যে বিএনপিকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে একটা শুধু রাষ্ট্রীয় ক্ষমতার লোভ দেখিয়ে। আর আস্তে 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 আমাদের সব বাহিনীকে শেষ করে দেওয়া হচ্ছে, যেন আর কেউ মাথা চালাতে না উঠতে পারে। অতএব তারা নির্বিঘ্নে তারা নির্বিঘ্নে এটা এখন পাকিস্তানের কলোনিতে পরিণত হয়েই গেছে সিংহভাগ। যেমন এই যে দু এক গতকালকে তো পরশু জানা গেল যে আমাদের চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন দ্বীপ, ওই অর্থাৎ এগুলো তিরিশ বছরের লিজ দিয়ে দেওয়া হয়েছে ডিপি ওয়ার্ল্ড কোম্পানিকে, যেটা আমেরিকার দ্বারা পরিচালিত, এবং সেটা পরবর্তীতে নবায়ন করা হবে নব্বই বছরের জন্য। তাহলে আর বাংলাদেশ থাকে কোথায়? শুধু ধোকা দিয়ে, ছাত্রদেরকে ধোকা দিয়ে আন্দোলনটা সফল করে নিল তারা। এবং আজকে কোটা বিরোধী কোথায়, ছাত্রদের শিক্ষা লেখাপড়া কোথায়? এই যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিন বলেছে যে ছাত্র তোমরা চলে যাও তোমাদের প্রতিষ্ঠানে? কারণ এই ছাত্রদেরকে ব্যবহার করতেছে তারা। আজকে সে কথাগুলো তো ঠিক যে ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়া হবে, ওখানে হাসনাত না ওয়াকার, এগুলো তো হয়েছে। আজকে দেখা গেছে ওয়াকার পরাজিত, আজকে হাসনাতি বিজয়ী ক্যান্টনমেন্টে পর্যন্ত। আজকে ক্যান্টনমেন্টকে, সেনাবাহিনীকে ধ্বংস করতে যাচ্ছে। অতএব তারা যে প্রথমে স্লোগানগুলো দিয়েছে ওই ব্যারিস্টার ফুয়াদ টুয়াদ এরা সবাই মিলে যে ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়া হবে, উড়িয়ে তো দেওয়াই হয়ে গেছে বাংলাদেশ। অর্থাৎ এখানে অন্তরালে যে রহস্য সেটা বুঝতে হবে যে ক্যান্টনমেন্ট কথাটা উচ্চারণ করা হয়নি, শুধু বাংলাদেশ ক্যান্টনমেন্ট এ কথা তারা লুকিয়ে রেখেছিল, কিন্তু আসলে বলতে চাইছিল বাংলাদেশ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের নাম উড়িয়ে দেওয়া হবে। আজকে সে নাম মুছতে যাচ্ছে, কারণ দেশপ্রেমিক যারা সেনা কর্মকর্তা আছে, যারা স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে, দেশের বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং স্বকীয়তা রক্ষায় যারা বিভিন্ন সময় ঝুঁকি নিয়েছে এবং তারা সোচ্চার ছিল, আজকে তাদেরকে আসামি করা হয়েছে এবং তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। আস্তে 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 আর প্রতিষ্ঠিত করা হবে এখন, অর্থাৎ হয়েই গেছে ক্যান্টনমেন্ট। এখন তো সমস্ত নেতৃত্ব এখন পাকিস্তান আইএসের দ্বারা। এটাও তো বোঝা গেছে যে জুলাই আন্দোলনের পর প্রতি সপ্তাহে সপ্তাহে পাকিস্তানের সেনাপ্রধানরা সফর দিচ্ছে। অতএব বাংলাদেশ নামক আর বাংলাদেশ নেই। আর বিএনপি কে লাগিয়ে দিয়েছে তারা যেন কোনো আন্দোলন না করে ইউনূসের বিরুদ্ধে, কাকে পুকুর দখল, কাকে কুঁড়ি দখল, কাকে থানা নিয়ন্ত্রণ, কাকে টিএন অফিস নিয়ন্ত্রণ। কিন্তু এই দিকে যায় ডিসিদেরকে, জামাত সমর্থিত ডিসিদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। বড় বড় যেটা আন্দোলন সূতিকাগার সে বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে জামাত সমর্থিত সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। আর বিএনপির এই যে গ্রাম পর্যায়ের কর্মীদের তো আর কোনো রাজনৈতিক দর্শন নেই, এরা তো রাষ্ট্র নিয়ে কোনো চিন্তা করে না। এরা কোথায় পুকুর, কোথায় কার জমি দখল, কোথায় ধান কাটা, কোথায় কুঁড়ি দখল, কোথায় ওই পুলিশের দালালি করা, পুলিশ পরিচালনা করা, এগুলোকে লাগিয়ে দিয়েছে। অথচ আর তারেক জিয়াকে আর খালেদা জিয়াকে শুধু একটি ক্ষমতার লোভ দিয়ে দিয়েছে। অতঃপর তারা যদি কোনো সময় প্রধানমন্ত্রী হয়, শুধু নামে মাত্র হয়তো এটার প্রধানমন্ত্রী, অথবা সে হতে পারবে কিনা সেটা তো সন্দেহ, কিন্তু তাদের মান থাকবে একটা মুখ্যমন্ত্রীর, কারণ তাদেরকে ওই পাকিস্তান দ্বারাই তারা পরিচালিত হবে, পাকিস্তানের কথায় উঠতে হবে আর বসতে হবে, তাদের স্বকীয়তা বলতে কিছু থাকবে না। অর্থাৎ বাংলাদেশ নামক আর বাংলাদেশ নাই। এখন শুধু যেহেতু সব বাহিনীকেই মনোবলকে ভেঙে দেওয়া হয়েছে, কোমর ভেঙে দেওয়া হয়েছে, এখন শুধু সেনাবাহিনী জেগেছিল, একেও শেষ। কারণ এই ওয়াকারুজ্জামান বলেছিল যে চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন দ্বীপ কিংবা মানবিক করিডোর এগুলো দেওয়ার মতো যদি ক্ষমতা থাকে একমাত্র নির্বাচিত সরকার দেওয়া থাকে, নির্বাচিত সরকারই দিতে পারে। কারণ এইখানেই তো আমেরিকার হেডেক, যে একমাত্র এখন যেটুক বাধা হয়ে আছে তার ওই ইয়ে সেন্ট মার্টিন দ্বীপ কিংবা চট্টগ্রাম বন্দর কিংবা ওই মানবিক করিডোর ওই আরাকান আর্মিদের উদ্দেশ্যে, সেটা এখন শুধু ক্যান্টনমেন্ট অথবা দেশপ্রেমিক যারা সেনা প্রধান কর্মকর্তা আছে তারাই এখন বাধা হয়ে আছে। অর্থাৎ এদেরকে শেষ করে দিলেই আর ওই ইয়ের আমেরিকার আর কোনো বাধা থাকলো না, পাকিস্তানে আর কোনো বাধা থাকলো না বাংলাদেশের রাজত্ব প্রতিষ্ঠিত করার। এবং এই নিয়ে বাংলাদেশ একটা হবে প্রক্সি ওয়ারের প্রেক্ষাপট, কারণ চট্টগ্রাম বন্দর দখল করে নিয়ে দক্ষিণ এশিয়ার রাজনীতিকে অস্থিতিশীল করবে এই চট্টগ্রাম বন্দর থেকে। এগুলো কি বিএনপির মাথায় কোনোই ঘেলু নেই? শুধু ডক্টর ইউনূস তাকে একটি, যেহেতু তারেক জিয়া অত্যন্ত লোভাতুর হয়ে আছে ওই প্রধানমন্ত্রীর চেয়ারের দিকে, কাজে চেয়ারটাই তার সামনে ঝুলিয়ে দিয়ে তার মাথা, মগজ, ব্রেন, বুদ্ধিকে একদম স্তব্ধ করে দিয়েছে যে আজকে অত্যন্ত ডিফেন্সলেসভাবে ডক্টর মোহাম্মদ আমেরিকা আর পাকিস্তান তাদের পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে এবং এখন সর্বোচ্চ বাহিনী ক্যান্টনমেন্ট সেনাবাহিনী। কাজে সেখানেও দেখা যাবে যে বিএনপিকে আর ক্ষমতার মসনদে বসতে হবে না, এটাই বলে রাখলাম। ঠিক এই দেশকে এখন বাঁচাতে গেলে সমস্ত দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে এখন এগিয়ে আসতে হবে, তাছাড়া আর রক্ষা নাই। অর্থাৎ আরেকটা একাত্তর সৃষ্টি করতে হবে। আজকে বিএনপির যারা নেতারা এসে বলতো টকশোয়ে যে বিএনপি একটি মুক্তিযুদ্ধের পক্ষের দল, আজকে তারা কোথায়? রুমিন ফারহানা আর ওই নীলুফার ইয়াসমিন, তারা তো আজীবন বলেছে যে একমাত্র দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হলে বিএনপি তারা হবে, বিএনপি একটি মুক্তিযুদ্ধের পক্ষের দল। আজকে তারা কোথায়? আজকে ত্যাগ তারা কেন ডাক দিচ্ছে না? আজকে একমাত্র বিএনপির নীতিটা কি? আজকে ফজলুর রহমান আজীবন মুক্তিযোদ্ধার পক্ষে কেঁদেছে, চিৎকার করেছে, কান্না দিয়েছে, প্রতিবাদ করেছে, আজকে তাকেই বিএনপি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। আজকে নীলুফার ইয়াসমিনের মতো লোকের, আজকে মির্জা আব্বাস, ওই এরকম আরও নেতা যারা আছে, তারা নীরব কেন? তারা কি করে আর বলবে যে বিএনপি একটি মুক্তিযুদ্ধের পক্ষের দল? কাজেই এগুলো রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিদ্বন্দ্বিতা বাদ দিয়ে আজকে দেশকে রক্ষা করার জন্য রাজনীতি হবে, পরে হবে। আজকে রাজনীতি করার আর সময় নাই।
বহুদলীয় রাজনৈতিক নিয়মে, নির্বাচনের নিয়মে আর রাজনীতি করার কোনো সময় নেই। এখন অত্যন্ত মোক্ষম সময় এসে গেছে দেশকে রক্ষা করার জন্য। কাজেই এই মুহূর্তে বোঝা যাবে কারা দেশপ্রেমিক আর কারা দেশপ্রেমিক নয়। আজকে সমস্ত বড় বড় রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে, আজকে ফাইভ পার্সেন্ট জামাতি ইসলাম আজকে গোটা দেশকে যে মরণ থাবা দিয়েছে, শেষ হয়ে যাচ্ছে। আর রাজনৈতিক দলগুলো নীরব হয়ে আছে, নিষ্ক্রিয় হয়ে আছে, অসহায় হয়ে গেছে। এই সে আমাদের রাজনীতি দল যারা আজীবন বড় বড় মঞ্চে শুধু কর্মীদের সামনে আঙ্গুল ঝুলিয়েছে যে স্বাধীনতাকে রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে, আজকে তারা কোথায়? তাদের গলাবাজিটা কোথায়? কাজে বিএনপি মনে করছে যে রাষ্ট্রীয় ক্ষমতায় বসবো, সেটা আর হবে না। দেশটা যেখানে যাচ্ছে সেটা উপলব্ধি করতে হবে। এই জন্যই আহ্বান করব যে যে কোনো ধরনের যুদ্ধ, গেরিলা হোক আর যাই হোক, প্রত্যেকটা রাজনৈতিক দলকে তাদের কর্মী বাহিনী নিয়ে এগিয়ে আসতে হবে যে যেহেতু নির্বাচন নয়, আর ওই গণতন্ত্রের নাম করে নির্বাচনী মূলা ঝুলিয়ে দিয়েছে রাজনৈতিক দলগুলোর সামনে, এই মূলা মূলাই হয়ে থাকবে, এটা নয়। আর দেশটা চলে যাচ্ছে অন্য জায়গাতে, দেশকে রক্ষা করতে হবে আগে। কাজে সব রাজনৈতিক দল মত পার্থক্য পাল্টিয়ে তাদের চিন্তা ভাবনাটা একটা বিন্দুতে নিয়ে আসেন যে আজকে দেশ চলে যাচ্ছে, দেশকে রক্ষা করতে হবে। দেশ রক্ষা করার পরেই শুরু হবে আবার বহুদলীয় রাজনীতির কর্মকাণ্ড। রাজনৈতিক তৎপরতা, রাজনৈতিক কর্মকাণ্ড পরে শুরু করতে হবে। এখন একটাই কাজ, প্রত্যেকটা রাজনৈতিক দলকে চিন্তা করতে হবে যে দেশকে রক্ষা করতে হবে। দেশ আর দেশ হয়ে নাই, দেশ চলে যাচ্ছে, অন্যের কলোনিতে পরিণত হতে যাচ্ছে। এই উপলব্ধিটা সকলকে আসতে হবে। এটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ একমাত্র জামাত ছাড়া সকলকে এগিয়ে আসতে হবে। কারণ জামাত গোটা দেশকে দখল করছে এবং তারা একটাই পায় তারা যে পাকিস্তানের কলোনিতে পরিণত করা। এছাড়া আর সরকারের অন্য কোনো পরিকল্পনা নাই। এ থেকেও বুঝতে হবে যে সরকার যদি অন্য কোনো পরিকল্পনা থাকে, আজকে দেশ দুইশো কলকারখানা বন্ধ হয়ে গেছে, আজকে বাইশ পার্সেন্ট লোক হতদরিদ্রতে পরিণত হয়েছে, অথচ আমরা এমডিজি পুরস্কার পেয়েছিলাম, এখন অপেক্ষা করছিল এসডিজি পুরস্কার পাওয়ার জন্য। তার আগেই দেশটাতে যেভাবে দারিদ্রতা, অভাব অনটন হু হু করে বাড়ছে, আজকে এই চোদ্দটা মাসে বাইশ পার্সেন্ট লোক আজকে অতিরিক্ত হতদরিদ্র হয়ে গেল। এগুলো কি কিছু নাই? এগুলোর দিকে তো সরকারের পরিকল্পনা নাই। কোথায় ওই আমেরিকাকে ওই চট্টগ্রাম বন্দর দিতে হবে, সেন্ট মার্টিন দ্বীপ দিতে হবে, মিথ্যা মামলা সাজিয়ে কাদেরকে দমন করতে হবে, শেষ করতে হবে। করতে করতে এখন একমাত্র ক্যান্টনমেন্টটাই বাকি, সেখানে হাত দিয়েছে। এ থেকে কেউ রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে না যে মিশনটা কি এ সরকারের। এ সরকার তো জামাত দ্বারা প্রভাবিত, এটা তো বিএনপিও জানে। বিএনপি কিসের মূলা সামনে নিয়ে রাজনীতি করছে? বিএনপি কি একদম হয় দেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, আর না হয় তাদের ব্রেনকে ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়াশ করে ফেলছে, জামাত ইসলাম ওয়াশ করে ফেলছে, আমেরিকার ডিপ স্টেট ওয়াশ করে ফেলছে। কাজে বিএনপিরও রাজনৈতিক অস্তিত্ব থাকবে না যদি এ দেশ যেভাবে চলছে, ওই যদি পাকিস্তানের কলোনিতে পরিণত হয়ে যায়। অথচ এটুকু বুঝতে হবে যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, বঙ্গবন্ধুর চব্বিশ বছর রাজনীতি, ষোলো বছর জেল খাটার মাধ্যমে, বঙ্গবন্ধুর জীবনের মাধ্যমে, রাজনৈতিক জীবনের মাধ্যমে আজকে ওই জিয়াউর রহমান প্রেসিডেন্ট হয়েছে, খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছে, তারেক জিয়া দলের চেয়ারম্যান হয়েছে এবং বিএনপির মতো একটা বড় দলের জন্ম হয়েছে। এগুলো যদি খেয়াল না করে, যদি আর অথচ জামাত ইসলামকে যদি মূল্যায়ন করতে যায়, তাহলে আজকে জিয়াউর রহমানের জন্ম, জিয়াউর রহমান ওই প্রেসিডেন্ট হতো না, মেজর হতো না, খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতো না। আজকে জামাতি খপ্পরে দেশ। কাজে এখান থেকে বুঝতে হবে এ জামাত তার চরিত্র কোনো পরিবর্তন করেনি, তারা পাকিস্তানের প্রেমে পড়ে আছে এবং পাকিস্তান এই দেশটাকে পাকিস্তান বানানোর জন্য আজও ব্যস্ত হয়ে আছে। এটা সবাইকে বুঝতে হবে। এই জন্য একমাত্র প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান করব, দলের নেতাদেরকে আহ্বান করব যে আজকে এই আপনারা যে দলীয় রাজনীতি করছেন নির্বাচনের জন্য, এই স্বপ্ন আমাদের অধরাই থেকে যাবে। আর এ স্বপ্ন দেখতে দেখতেই ঘুম ভেঙে দেখবেন সকালবেলা এ দেশ পাকিস্তান হয়ে বসে আছে। কাজে এ দেশে আর নির্বাচন টির্বাচন কিচ্ছু নয়। পাকিস্তানের সেন্ট্রাল গভর্নমেন্ট যখন যা চাইবে তখন সে নির্বাচন হবে অথবা হবে না, অথবা তারা সে পূর্বের নিয়মে গভর্নরদের শাসন করবে ইত্যাদি ইত্যাদি। আপনাদের রাজনীতি আর রাজনীতি থাকবে না। অতএব আসুন আমার কথাগুলোকে উপলব্ধি করুন, সবাই ঐক্যমতে পৌঁছে যায় যে দেশকে রক্ষা করতে হবে, এটাই হোক এখন আমাদের রাজনৈতিক চিন্তা ভাবনা। আর এই চিন্তা ভাবনাতেই এখন রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিদ্বন্দ্বিতা এইসব বাদ দিয়ে ঐক্য তৈরি করি। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।